Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা দাঁতন দুই ব্লকের অন্তর্গত বামন্দা সার্বজনীন রটন্তী মায়ের কালী পুজো উপলক্ষে ভিডিওর মাধ্যমে চলে এসেছি আপনাদের সামনে। পরিচালনায় নবোদয় সেবা কমিটি, দাঁতন দুই ব্লক, বামন্দা, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। তো চলুন, আজকের পুরো মেলা থেকে শুরু করে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মায়ের দর্শন করাচ্ছি, মায়ের দর্শন করে নিন। জয় মা কালী। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের দর্শক, গ্রাম্য পরিবেশে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনায় করছেন শ্রী সম্মান ভাজন সঞ্জয় পয়ড়া মহোদয়। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভকামনা। সর্বোপরি সকল বামন্দা গ্রামবাসী কে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এত সুন্দর অনুষ্ঠান সবাইকে উপহার দেওয়ার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। দেখতে থাকুন আজকের প্রতিবেদন এবং আপনাদেরকে দেখাবো মেলাতে প্রচুর পরিমাণে দোকানপাট এসছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শকের ভিড়, যেটা না দেখলে নয়। সবাইকে বলবো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং আজকের ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই গিয়ে বুঝতেই পারবেন কত বড় মেলা বসেছে। আমি গেছিলাম ঠিক সন্ধ্যার সময় এবং সেই সুন্দর উপহার ভিডিওর মাধ্যমে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখার জন্য আবেদন রইল। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, কারণ আপনারা এই মেলাতে ব্যস্ততার কারণেই আপনারা হয়তো আপনাদের এই ফুটেজগুলি যদি আপনারা পরবর্তীকালে আমাদের পেজে দেখতে পান তাহলে নিশ্চয়ই খুবই আনন্দ লাগবে আশা করি। এবং দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এবং আবারও সর্বোপরি সকল বামন্দা গ্রামবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত বছর ধরে এই মেলা চলে আসছে এবং এবছরও তা ব্যতিক্রম নয় এবং মেলা এখন চলবে চার পাঁচ দিন। আমি আপডেটগুলো আপনাদেরকে দিতে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এবং এই মেলার মধ্যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে পরিচালনা করছেন এবং সঞ্চালনা করছেন শ্রী সম্মানভাজন সঞ্জয় পয়ড়া মহোদয়। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সঞ্জয় দাকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এবং দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের দোকান, কাপড় থেকে শুরু করে কাঁসার দোকান থেকে শুরু করে স্টেশনারি থেকে শুরু করে মেলাতে গেলে যে সমস্ত দোকান আপনারা কেনাকাটি করেন সেই সমস্ত এখানে উপস্থিত এবং এক ঝলক সেই ভিডিওর মাধ্যমে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা সেই সুন্দর ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। এবং বামন্দা গ্রামবাসী যে সমস্ত দাদা ভাইরা বাইরের জগতে রয়েছেন, আপনাদেরকেও শুভকামনা রইল। আপনাদের গ্রামের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। এবং দেখতেই থাকুন কেনাকাটা চলছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, কচিকাঁচা থেকে শুরু করে মা বোনেরা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং ছোট্ট একটা কচিকাঁচা দাঁড়িয়ে রয়েছে, ভাবছে কি কিনবো কি কিনবো না। এবং তারই ফুটেজ আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ভিডিওর মাধ্যমে নিয়েছি, ওটাও আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং সর্বোপরি যেটা দর্শক বন্ধুদের, যে সমস্ত দর্শক বন্ধু এখানে মেলায় উপস্থিত ছিলেন, আপনাদেরকেও এবং আপনাদের পরিবারের সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভকামনা রইল। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। মেলার প্রথম মুহূর্তে ঢোকাকালীন এই দৃশ্যটি ছিল, জানি না আপনাদেরকে কেমন লাগবে। এবং সেই সুন্দর মুহূর্ত নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। চেষ্টা করব আপনাদের কথা মাথায় রেখে আরও একবার যাব, যেদিনকে যাত্রা হবে সেদিনকে লোকজন বেশ জমজমাট হবে, সেদিনকে একটু লাইভ ভিডিও করার চেষ্টা করব। প্রথম থেকে ভিডিওটি দেখবেন এবং দেখতেই পাচ্ছেন গরম গরম জিলেপি থেকে শুরু করে খাবার দোকানও এখানে এসে হাজির হয়েছে, যেটা আপনাদেরকে দেখে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। নমস্কার।